নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য একটা খুব খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ দু হাজার চব্বিশে যারা মাধ্যমিক দেবে, তোমাদের আর কয়েক ঘন্টা পরেই মাধ্যমিক পরীক্ষা, আর তোমাদের জন্য একটা সুন্দর সাজেশান মাধ্যমিকে নিয়ে চলে এসেছি অঙ্কের। শুধুমাত্র কাদের জন্য? যারা অঙ্কে দুর্বল তাদের জন্য এই সাজেশান। তবে হ্যাঁ, এই সাজেশানটা তোমরা যদি পুরোটা ভালো করে করতে পারো, তোমরা কিন্তু একশোর মধ্যে একশো পেতে পারো, ঠিক আছে? তো তোমরা যদি এই অঙ্কগুলো একটু ভালো করে করো, তার সাথে TEST PAPER থেকে একটু শর্ট কোশ্চেনগুলো একটু করতে পারো, তোমরা কিন্তু অনেকেই একশো একশো পাবে, এটা কিন্তু আমরা আশাবাদী। তো পুরো ওভারঅল সিলেবাসের এক ভিত্তি করে একদম নিখুঁত একটা সাজেশান তোমাদের জন্য তৈরি করা হয়েছে, সেটাই তোমাদের সঙ্গে আলোচনা করব। একটু ভালো করে শোনো, কারণ ভিতরে অনেক চ্যাপ্টার আছে যেগুলো করতে হবে না, বাদ দিয়ে দেওয়া আছে, সেগুলোও বলে দিয়েছি যে এই চ্যাপ্টারগুলো এবছর না করলেও হবে, ঠিক আছে? দেখো তোমাদের পাটিগণিতে কী কী আসে, এমসিকিউ, শূন্যস্থান, সত্য মিথ্য, সত্য মিথ্যা, সংক্ষিপ্ত দু নাম্বারের আসে দুটো, বড় কোশ্চেন আসে একটা, ঠিক আছে? তোমরা যদি ফর্মুলাগুলো আর TEST PAPER টা করো, এগুলো করে ফেলতে পারবে, তার সাথে এটাও করে ফেলতে পারবে। তো বড় কোশ্চেনটার জন্য তোমাদেরকে কি করতে হবে, এই তিনটে চ্যাপ্টার পড়তে হবে। তো তিনটেকে আমি একটা চ্যাপ্টার প্রথমে বাদ দিয়ে দেবো, এই চ্যাপ্টারটা তুলনামূলক একটু কঠিন, সেই কারণে তোমরা যদি পরীক্ষার সময় শুধু এই দুটো চ্যাপ্টার পড়ো তাহলেই কিন্তু কমন পেয়ে যাবে। তো কোন অঙ্কগুলো তোমরা করবে একটু দেখে নাও। দু নম্বরের জন্য কি কি করবে, সাঁইত্রিশ পেজের পনেরো, আটত্রিশের সতেরো, উনচল্লিশের একুশ, পঁয়তাল্লিশ পেজের একত্রিশ বত্রিশ, আটচল্লিশের বাইশের তিন চার হয়ে গেল। এবার তোমরা পাঁচ নাম্বারের জন্য কি কি করবে, পঁয়ত্রিশের নয় দশ, সাঁইত্রিশের পনেরো, আটত্রিশের আঠারো, উনচল্লিশের কুড়ি একুশ, বিয়াল্লিশের পঁচিশ ছাব্বিশ হয়ে গেল। এটা সরল সুদকষার এই সাজেশন, ঠিক আছে? এর মধ্যেই তোমরা কিন্তু কমন পাবে। অংশীদারি কারবারের দু নম্বরের জন্য একশো নিরানব্বই চারের দুই, দুশোর ছয়ের এক দুই, দুশো পাঁচের এক তিন চার। পাঁচ নাম্বারের জন্য কি কি পড়বে অংশীদারি কারবার থেকে দেখো, দুশো এক পেজের দশ এগারো, দুশো তিন পেজের আট নয় এগারো, দুশো চার পেজের বারো চোদ্দ হলো। এবার আসি বীজগণিত। বীজগণিত থেকে কিভাবে সাজেশান করবে দেখো, এমসিকিউ এর জন্য TEST PAPER আর তোমরা ফর্মুলাগুলো করলেই এনাফ। আর দু নাম্বার, তিন নাম্বারের জন্য একটু কিছু অঙ্ক করতে হবে। তোমাদের তিনটে তিন নাম্বারের অঙ্ক থাকে। প্রথম যে তিন নাম্বার থাকে সেটা এই চ্যাপ্টার থেকে, অর্থাৎ একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ।
দ্বিতীয় তিন নাম্বার থাকে এই দুটো চ্যাপ্টার থেকে, অর্থাৎ এটা থেকে একটা, এটা থেকে একটা। তোমরা এখানে একটা চ্যাপ্টার পড়বে, সেটা হলো দ্বিঘাত করণী, এটাকে করার দরকার নেই, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে অনুপাত সমানুপাত। এবার এসো এই তিনটে চ্যাপ্টারে কি কি কোন কোন অঙ্কগুলো করবে। প্রথমে এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, খুব সহজ একটা চ্যাপ্টার। পাঁচের পেজ পাঁচের এই দুটো অঙ্ক করবে, নয়ের বারো তেরো চোদ্দো, পনেরোর দশ, ষোলোর একুশ বাইশ, সতেরোর এগারো, পঁচিশের তেত্রিশ চৌত্রিশ। আর পেজ নাম্বার সাতাশের আটত্রিশ উনচল্লিশ। তিন নাম্বারে কোনগুলো করবে? পেজ এগারোর চারের X I, X triple I, X V I, X eight double X, X X, ঠিক আছে, X X I. Page number বারো থেকে কোন অঙ্ক করবে না আঠেরোর অঙ্ক, তেরোর পাঁচ ছয় সাত আট, বাইশের তিনের তিন সাত আট, উনতিরিশের পাঁচ ছয় সাত আট হলো। এবার আসি দ্বিঘাত করণী। দ্বিঘাত করণী থেকে তোমরা কি কি অঙ্ক করবে একবার একটু দেখে নাও। দুই আর তিন নাম্বারের জন্য পেজ একশো আটান্নর একত্রিশ বত্রিশ তেত্রিশ, একশো উনষাটের ছত্রিশ সাঁইত্রিশ, একশো একষট্টি চার পাঁচ আট ছয়ের এক তিন। অনুপাত ও সমানুপাতের কোন কোন অঙ্কগুলো করবে? দুই ও তিন নাম্বারের বিরাশির সাত আট সমস্ত অঙ্ক, আটের অষ্টআশির হচ্ছে পাঁচ সাত আট নয়, বিরানব্বই চুয়ান্ন, তিরানব্বইয়ের পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন, চুরানব্বইয়ের আটান্ন উনষাট, পঁচানব্বইয়ের ষাট একষট্টি বাষট্টি, সাতানব্বইয়ের পঁয়ষট্টি, আটানব্বইয়ের কোনগুলো করবে একটু দেখো পেজ আটানব্বই, ছয়ের দাগের, সাতের দাগের, আটের, নয়ের, দশের আর হচ্ছে এগারোর দাগের এই দুটো, ঠিক আছে। এবার তোমাদের খুব মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে উপপাদ্য। উপপাদ্য কোনগুলো করবে? উপপাদ্য উনপঞ্চাশ, পিথাগোরাসের উপপাদ্য পঞ্চাশ, বিপরীত উপপাদ্য। এবার এই দুটো থেকে একটা কমন আসার চান্স কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, তবুও যদি কেউ রিস্ক নিতে না চাও এই তিনটে করবে, বিয়াল্লিশ, আটচল্লিশ আর চৌত্রিশ, ঠিক আছে। সম্পাদ্য করবে বৃত্তের উপবৃত্ত, বৃত্তের পরিবৃত্ত অঙ্কন। এবার আসি ত্রিকোণমিতি। ত্রিকোণমিতিতে দেখো দু নাম্বারের দুটো থাকে, তিন নাম্বারের দুটো, পাঁচ নাম্বারের একটা, ঠিক আছে। পাঁচ নাম্বারে যেটা থাকে সেটা এখান থেকে আসে, এই চ্যাপ্টারটা থেকে, ঠিক আছে। আর দু নাম্বার তিন নাম্বারগুলো বেশিরভাগ এই চ্যাপ্টার থেকে আসে।
তবে দুই আর তিনের সাজেশান কোনগুলো কোনগুলো তোমরা করবে দেখো, তিনশো একের কুড়ি, তিনশো দুইয়ের হচ্ছে এই, এই কোষে দেখি এই অঙ্কগুলো, তিনশো তিনের এইগুলো, এই হচ্ছে আটেরটা, তিনশো সাতের তিরিশ, তিনশো দশের উনচল্লিশ, তিনশো এগারোর হচ্ছে কোষে দেখি এই অঙ্কগুলো সব করবে এইগুলো, ঠিক আছে। একবার যেগুলো তোমরা ধরো দেখেই হয়ে যাচ্ছে সেগুলো করার দরকার নেই, যেটা দেখে মনে হচ্ছে পারবো না সেগুলো প্র্যাকটিস করবে। সব যে পুরো অঙ্ক করার দরকার নেই, কারণ তোমরা অলরেডি প্র্যাকটিস করে এসেছো অনেক দিন ধরে। পেজ নাম্বার তিনশো পনেরোর সাত বারো, তিনশো ষোলোর কোষে দেখি এই অঙ্কগুলো। আর উচ্চতা থেকে যে পাঁচ নাম্বারের অঙ্ক আসে কোথা থেকে করবে দেখো, তিনশো বাইশের আট, তিনশো চব্বিশের দশ বারো, তিনশো ছাব্বিশের আট, এগারো, চোদ্দো, পনেরো, ষোলো, আঠেরো, উনিশ। এবার পরিমিতি সাজেশান, পরিমিতি থেকে দু নম্বরের আসে দুটো, চার নম্বরের দুটো। এই চ্যাপ্টারগুলো রয়েছে পরিমিতিতে, ঠিক আছে। তো কোন কোন চ্যাপ্টারগুলো করবে সেটাও বলে দিচ্ছি দেখো। আয়তঘন করবে পেজ নাম্বার তিয়াত্তর, ষোলো, আঠেরো, চুয়াত্তরের তেরো, পনেরো, সতেরো, আঠেরো, উনিশ। এই অঙ্কগুলো করলেই যথেষ্ট। এবার চোঙ, চোঙের একশো চুয়াল্লিশের দশ, একশো পঁয়তাল্লিশের ষোলো, একশো ছেচল্লিশের সতেরো, একশো সাতচল্লিশের পনেরো আর আঠেরো। এবার আসি গোলক। গোলক থেকে একশো তিরাশির বারো, একশো তিরাশির কোষে দেখি এই অঙ্কটা করবে, আর একশো চুরাশি থেকে এই দুটো অঙ্ক, ঠিক আছে। এবার শঙ্কু, শঙ্কু থেকে করবে দুশো সতেরো পেজের নয়, দশ, এগারো। এবার আসি বিভিন্ন ঘনবস্তুর সমস্যা থেকে কি কি অঙ্ক তোমরা করবে। দুশো তেষট্টির আট নয়, দুশো পঁয়ষট্টির তিন পাঁচ সাত, দুশো ছেষট্টি তেরো আর চোদ্দো, ঠিক আছে। এবার আসি সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে রাশিবিজ্ঞান, যেখান থেকে কিন্তু প্রায় তেরো নাম্বার আসে। পেজ নাম্বার তিনশো পঁয়ত্রিশের পাঁচ, ছত্রিশের সাত, তিনশো উনচল্লিশের বারো, তিনশো একচল্লিশের নয়, দশ, বারো, তেরো, চোদ্দো। পেজ নাম্বার তিনশো বাষট্টি চৌত্রিশ, তিনশো পঞ্চাশের বারো চোদ্দো, তিনশো চৌষট্টির পাঁচ ছয়, তিনশো তেষট্টির পঁয়ত্রিশ। অনেকেই প্রয়োগ নিয়ে চিন্তায় থাকো যে প্রয়োগটার জন্য বোধহয় একশো আমার আটকে যাবে, তাদের জন্য প্রয়োগেরও একটা সাজেশন তোমাদের জন্য তৈরি করেছি। কি কি? একশো আটত্রিশের পেজের একুশ, দুশো ষোলো পেজের চোদ্দো, দুশো বিয়াল্লিশের ছয়, দুশো একান্ন পনেরো, দুশো বাহান্ন আঠেরো, দুশো সাতান্ন চব্বিশ, দুশো উনষাটের কোষে দেখি আঠেরো দশমিক চারের পাঁচের অঙ্ক, দুশো অষ্টআশি ছয় নয়, দুশো সাতাশির চার। এই যে তোমাদের সাজেশানটা দিলাম, টোটাল তোমাদের যত মানে সিলেবাসে যেগুলো আছে, যেগুলো বাদ দিতে হয়েছে চ্যাপ্টার, সেগুলোও বলে দিলাম। যে চ্যাপ্টারগুলো করলে এবং এই অঙ্কগুলো যদি তোমরা করো, তোমরা কিন্তু একশোর মধ্যে একশো নাইনটি নাইন পারসেন্ট চান্স তোমরা পাবে। তার সাথে একটু টেস্ট পেপারটা টেস্ট পেপারটা একটু ফলো করবে আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা একটু ফলো করবে, তাহলেই তোমরা একশো কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট শিওর তোমরা একশো কমন পাবে। একশো এক মানে যত নাম্বার পরীক্ষা ততই কমন পাবে দেখবে, ঠিক আছে? একবার মিলিয়ে নেবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এটাই ছিল তোমাদের লাস্ট মিনিট সাজেশান মাধ্যমিকের। তো সকলকে অল the best, খুব ভালো হবে পরীক্ষা, এই কামনা এই প্রার্থনা রইল Focus Madhyamik পক্ষ থেকে। Thank you.